Hare_Krishna, দণ্ডবত প্রণাম। এখন শুনবেন ভক্ত প্রেমনিধি। ইনি ছিলেন আগ্রা বসবাস করতেন। আগ্রাও আমাদের ব্রজমণ্ডলের ভিতরেই পড়ে। এবং ইনি এত সুন্দর সেবা করতেন ভগবানের, এবং তার সেবায় কোনো ত্রুটি থাকত না। অষ্টজম সেবা, তিনি সবসময় যেন সেবায় নিষ্ঠা সহকারে টাইম অনুসারে সেবা করতেন। আর তার একটা বিশেষ গুণ ছিল, তিনি কি করতেন, মনে করতেন যদি আমি দিনের বেলায় জল আনতে যাই যমুনায় তাহলে কি হবে, অনেক লোকের ভিড়, অনেক জমন, অনেকেই আছে, শুদ্ধ অশুদ্ধ বিচার আছে, এই জন্য অনেক রাত্রে উঠতেন। অনেক রাত্রে উঠে তিনি জল আনতে যেতেন এই প্রেমনিধি সাধু। এবং তিনি জল নিয়ে এসে তারপর ভগবানের সেবা করতেন, কেউ যেন স্পর্শ না হয়। একদিন এত বাদ বরিশন, এত বৃষ্টি হচ্ছে যে বাইরে বেরোনোর কায়দায় নেই, কিন্তু সাধুর নিয়ম, তিনি কি করবেন, তিনি ঠিক বেরিয়ে পড়লেন। তিনি বেরিয়ে তিনি জল আনতে যাবেন, এখন এত অন্ধকার, তাতে এত বৃষ্টি, কিছু দেখতে পাচ্ছেন না। হঠাৎ দেখে একজনের হাতে মশাল, মশাল নিভে না, মশালটা তিনি রাস্তা দেখতে পাচ্ছেন, তার আগে আগে যাচ্ছে। তো মশাল নিয়ে যাচ্ছে, যমুনার তীর পর্যন্ত গেছে, তিনি স্নান করলেন, যমুনার জল ভরলেন। আবার যখন তিনি উঠছেন তখন দেখে ওনার সামনে দিয়ে আবার মশাল নিয়ে আসছে। তো উনি বলছেন কি রে। তো যাই হোক, তিনি যখন মন্দিরে ঢুকে গেলেন, হঠাৎ করে মশাল আর দেখতে পেলেন না। আরে লোকটা গেল কোথায়? তো তিনি যাই হোক হাত মুখ হাত পা ধুয়ে তিনি চিন্তা করছেন এবার গিয়ে ভগবানের দরজা খুলবেন। যখনই গিয়ে ভগবানের দ্বার উন্মোচন করলেন, দেখলেন হে ভগবান, এ কি! তিনি দেখলেন, সেখানে বর্ণনা করা হয়েছে সুন্দরভাবে যে লোক ভিড় নাহি থাকে অনেক নিশ্চিতে, সেই কালে জল হেতু যায় যমুনাতে। একদিন ঘোর মেঘ বর্ষে অতিশয়, মহা অন্ধকার পথ দেখায় নাহি যায়। কলসি লইয়া সাধু চলিলা যমুনা, মশাল লইয়া যায় দেখে একজনা। সেই পথে চলে সাধু আগে আগে যায়, যে পথে চলে সাধু আগে আগে যায়, যে যায় মশাল কে যায় মশাল ধরি সাধু না জানায়। যমুনা জল ভরি ফিরিয়া আসিতে, আগে আগে আইসে পুনঃ সেই সেই পথে। প্রেমনিধি নিজে গৃহে প্রবেশ করিল, মশালজি কোথায় গেল আর না দেখিল। ঘরে আসি চিন্তায় ব্যাকুল সাধুবর, মশাল ধরিয়া আগে কে চলিল মোর। ঠাকুরের ঘরে যবে প্রবেশ করিল, সেই সেই মশাল সিংহাসনেতে দেখিল। শ্রীহস্তে মশাল গুল তৈল লাগিয়াছে, চরণেতে কাদা অঙ্গে ঘর্ম হইয়াছে। অর্থাৎ তিনি কি দেখলেন, যেই মশাল সিংহাসনের সামনে রাখা আছে তার পায়ে কাদা, হাতে তেল, কালো কালো সমস্ত দাগ লেগে আছে।
আর্তনাদ করি সাধু মুচ্ছাইয়া মুচ্ছাইয়া দিল, সেই হইতে রাত্রে আর যমুনা গেল। বিকালে শ্রী শ্রী ভাগবত নীতি পাঠ করে গ্রামস্থ স্ত্রী পুরুষ আইসে শনিবারে। তিনি আর কি করতেন, প্রত্যেকদিন বিকালে তিনি ভগবানের সামনে শ্রীমদ্ ভাগবত গ্রন্থ পাঠ করতেন, আর অনেক পুরুষ মহিলা তারা শুনতে আসতেন। কিন্তু আপনি যখনই কোনো শুভ কাজ করতে যাবেন, ভালো কাজ করতে যাবেন, মনে রাখবেন আপনি হাজারো বাধা পাবেন। এটা হলো প্রমাণ। যেমন কোনো ছেলে মেয়ে আমরা সিনেমাতে দেখি প্রেমে অনেক বাধা হয়, আর বাধার ফলে তাদের প্রেম আরও ঘনিষ্ঠ হয়। ঠিক ভগবানও আমরা মনে করি আরে ভগবানের সেবা করছি, ভগবান তো আমাকে অবশ্যই খুব সাহায্য করা উচিত, তার সেবা করছি, এটা আমার মনে একবার হয়েছিল। যাই হোক, আমিও এক সময় ভগবানের উপর অত্যন্ত অনুরাগ করেছিলাম। কোন এক যে আমি গেছিলাম প্রচারের উদ্দেশ্যে, তিন দিন আমার খাওয়া হয় না, আর আমি পারি না রুটি পুরি এগুলো খেতে, তখন অল্প বয়স। তিন দিন আর কিভাবে থাকা যায়, তাতে ছিল ekadoshi, দ্বাদশীতে বা কী খাবো। তো ভগবানের উপর অনুরাগ করে আমি তখন হোটেলে আছি, হোটেল দরজা খুললেই হাজারো মদের বোতল। এটা হচ্ছে তুরা মেঘালয়, নাইনটি নাইন, জায়গাটা সম্পূর্ণ আলাদা। যাই হোক, তো ভগবানকে আমি বলেছিলাম আপনার সেবার জন্য এসেছি, আর এত খাওয়ার ব্যবস্থা নেই, থাকার ব্যবস্থা নেই, হোটেলে থাকতে হচ্ছে চারিধার, মানে আমি খুব কষ্ট পেয়েছিলাম। তো দেখি ভগবান তার পরের দিন এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, মেঘালয় মানে চব্বিশ ঘন্টা প্রায় বৃষ্টি হয়, তুরা তাতে টাউন। তো আমার মনে আছে কেউ উঠেনি, চারিধারে অন্ধকার, ভোরও হয়নি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। হঠাৎ দেখি ঠক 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 করছে অনেক সময় ধরে। আমাকে বলেছিল ম্যানেজার, ভাই আপনি কোনোদিন রাত্রে দরজা খুলবেন না কেন, ওখানকার লোকের আলাদা ধরনের নেশা, তারা নেশা ছাড়া থাকে না, কেউ যদি দরজাও এরকম ঠক ঠক করে আপনি খুলবেন না। আমি সেইভাবে ছিলাম, কিন্তু অতবার ডাকছে আর Hare_Krishna শব্দ শুনতে পাচ্ছি। আমি গেলাম, গেট প্রথমে খুললাম, দেখি একজন ব্যক্তি, উনি আমাকে বলছেন, ওরা ইংলিশে কথা বলে, এইরকম একজন ব্যক্তি আছে, তার বাড়িতে আপনি প্রসাদ পাবেন, আপনাকে ডাকছে। আমি বলি, এই ভোরবেলা তুমি? বলছে না, কারণ তারা শুনেছিল আমি তিন দিন ধরে আছি, আমাদের মেম্বার তারা অনেকেই, তো আমার থাকার জায়গা নেই, আমি হোটেলে আছি এবং খাওয়ার খুব কষ্ট। তো জানেন না, আমি যাওয়ার পরে দেখি সকাল ছটার ভিতরে বারোটা পদ রান্না করেছেন। একজন আমাদের গৌরীমঠের মাতা, বৃদ্ধ মাতা, তিনি গৌরীমঠের দীক্ষিত, তিনি এসে, এবং সেখানে আমি প্রায় এক সপ্তাহ ছিলাম। থাকার জন্য রাজপ্রসাদ একটা বিশাল বড় ফ্লোর আমার উপরে ছেড়ে দিয়েছে, আর প্রসাদ মানে প্রত্যেকদিন রাজভোগ। তো ভগবান চাইলে কি না করতে পারে, এটা আমি না, আমি চাইলে কোনোদিন করতে পারতাম। তো এই সাধু তিনি কি ওখানে ভাগবত পাঠ করেন, আর এখানে ভাগবত পাঠে কি হচ্ছে না, তাকে বাধা পড়েছে। কিছু লোক গিয়ে তাকে কি করলো না, তাকে জানালো রাজার কাছে যে এই সাধুটা এইরকম চরিত্র ভালো না, এই করে মেয়ে ছেলে নিয়ে এইরকম দেখুন পাঠ শোনে, এই শুনে সবার গ্রামের ঘরের মহিলারা আসে, এই নিয়ে রাজা শুনে না তাকে জেলখানে পৌঁছে দেয়। ঠিক মহাপ্রভু যখন হরিনাম সংকীর্তন নবদ্বীপে করলেন, দেখুন খোল কদম ভেঙে দিয়ে মহাপ্রভু একদম খোল কদম ভেঙে দিলেন এবং তাদেরকে ধমকে চলে গেলেন কাজে।
এমনকি ব্রাহ্মণরা মহাপ্রভুকে অভিশাপ পর্যন্ত দিয়ে দিল, তো সংসার সুখ হবে না। তো ভালো কাজ করতে হলে বাধা আপনি পাবেনই। যেমন হনুমান, তিনি যাচ্ছেন লক্ষ্মণের শক্তিশাল, বুকে শক্তিশাল পড়েছে, তিনি বিষণ্ণকরণী আনতে যাচ্ছেন গন্ধমাদন পর্বতে, আরে রাস্তায় যেতে যেতে ব্যাস কালনেমি সাধু বেশে খুব হরিনাম করছে। কিন্তু তার আগে স্নান করতে গেছেন এক অপ্সরা, তিনি অভিশপ্ত ছিলেন কুমির বেশে, এবং তিনি বললেন, যখন হনুমানের স্পর্শে তিনি মুক্তি পেলেন, বললেন তুমি যাচ্ছ, সামনে কালনেমি আছে সাধু বেশে, তুমি কথায় কিন্তু এবং সাধু বেশে আছে, তুমি কিন্তু ভুলে যাবে না, তিনি কিন্তু অনেক কিছু বলবে। জেনে গেছে, এসছে, সাধুকে প্রণাম করছে, আরে তুমি এই কাজের জন্য যাচ্ছ, আমি তিলক ত্রিকালজ্ঞ ঋষি, আমি সব ভূত ভবিষ্যৎ বলতে পারি, কি হয়েছে না হয়েছে সব বলে দেবো, তুমি এই কাজের জন্য লক্ষণে শক্তিশালী পড়েছে, তুমি আনতে যাচ্ছ না, ওটা কোনো ব্যাপার নেই, আগে সৎসঙ্গ করো, সৎসঙ্গের মতো আর কিছু নেই। সংসার রশ্মিন ক্ষণদ্যপি সৎসঙ্গ সেবানির্দম। তোর এই জগতের সবচেয়ে মূল্যবান হলো সৎসঙ্গ। অল্পমাত্র সৎসঙ্গ করলে সংসার তার মতো মঙ্গলজনক কার্য কিছু হয় না বলে এইরকম বলছে। আর বলছে তুমি খুব ভালো, আমি তোমাকে দীক্ষা দেবো, আমি জানি ভগবানের আদেশ হয়েছে তোমাকে দীক্ষা দেওয়ার জন্য। বলে দীক্ষা তো দক্ষিণা। বলে দক্ষিণা বলে এখন লাগবে না, আমার কাছে কিছু না। বলে দক্ষিণা আমি পরে, তোমাকে দীক্ষাটা দিয়ে দাও, দিয়ে নিয়ে নাও বলে বসে গেছে। কিন্তু হনুমান বলছে আগে আমি দক্ষিণা দেবো। বলে দক্ষিণা কীভাবে দেবে? তারপর কালমির সঙ্গে তার যুদ্ধ হয়, চলে যায় ভীষণ, ওখানে গিয়ে খুঁজেও পায় না, তাকে নিয়ে আসতে হয়। যখন তিনি গন্ধমাদন পর্বত নিয়ে আসছেন তখন অযোধ্যার উপর দিয়ে ভরত তীর মেরেছে, তিনি পড়ে গেছেন অজ্ঞান হয়ে, পর্বতও পড়ে গেল, হনুমানও পড়ে গেল। আবার যখন জ্ঞান ফিরল তারপর বললে এই এই কারণে, সঙ্গে সঙ্গে আবার কি করলেন, সেখানে একটা প্রমাণ। ভরত বলছে হনুমান দেরি তো হয়ে গেল, তুমি কিভাবে যাবে? প্রভু আমি তো কিভাবে যাব? বলে তুমি আমার তীরের মাথায় বসো। আমি তীরের মাথায়, আপনি জানেন আমি কে? বলে তুমি যেই হও সেই হও, তুমি আমার তীরের মাথায় বসো। ভরত তীর মারলেন, মুহূর্তের মধ্যে এসে চলে আসলেন। স্তব্ধ হয়ে গেল ভরতের ভক্তি দেখে এবং শক্তি দেখে। যাই হোক, ভালো কাজে আপনি বাধা পাবেন। এখন ইনি প্রচারে হরিকথা বলেন, রাজা ধরে নিয়ে গেছে, নিয়ে তাকে জেলে ঢুকিয়ে দিয়েছে, তার শাস্তি হবে, তার পানিশমেন্ট হবে। আর এই যখন রাজা এই হরি যখন শুনলেন, কমপ্লেন করলেন, জেলে দেওয়ার আগে তিনি ভগবানের সেবা করেছেন। সেবা করার পরে বিকেলবেলা এবার ভগবানকে শীতল জল দিবেন। তো শীতল জল দিবেন, তিনি মাত্র ভরবেন শীতল জল ভগবানকে দেওয়ার জন্য। তিনি অষ্টজন সেবা করতেন, ঠিক কোনো কথা না তাকে হাত পা বেঁধে নিয়ে চলে গেল, জেলে ঢুকিয়ে দিল। তিনি আর কি করবেন, খুব দুঃখী, ভগবানকে জল দিতে পারলাম না, তৃষ্ণা ছটপট ছটপট করে, যেন আমরা গরু রাখি না, মাঠে গরু পালি, প্রতি গরমের সময় গরুটাকে নিয়ে বেঁধিয়ে যখন ঘরে নিয়ে এসে জলের জন্য ছটপট করে, আর জল না দিতে পারলে আমরা কষ্ট পাই, ঠিক আরে ভগবানকে জল দিতে পারলাম না, জল দিতে পারলাম, তার মনে খুব কষ্ট, কারণ ঢুকিয়ে দিয়েছে জেলে, কি করবে? ঠিক রাত্রে ভগবান সেই রাজাকে বলছে, এই তোর ঘর আমি ভেঙে দেবো বলে তার বুকের উপরে বসে তাকে বলছে, তুমি জানো এই প্রেমনিধি তিনি আমার সেবা করছিল, তৃষ্ণা আমার বুক ফেটে যায় আর তুমি তাকে জেলে ঢুকিয়ে দিয়েছ বলে ভগবান এখানে ঠিক এইভাবে বলা হয়েছে যে কবিতা আকারে। Hare_Krishna. পাতশাহ হুকুম দিল কয়েদ করিতে, কয়েদ করিল নিয়া পঞ্জর পঞ্জখানাতে। অন্তরে বড়ই দুঃখ রহিল সাধুর, জল না পাইয়া রয়ে ঠাকুর তৃষ্ণায় ঠাকুর। রাত্রি যোগে পাতশা নিদ্রা সময় স্বপ্নে ক্রোধান্বিত বক্ষ পরি বসি একজনে, ঘাড় মুচড়িয়া ধরি কহে বারবার, প্রেমনিধি সাধু প্রিয় ভক্ত যে আমার। তৃষ্ণার সময় জল দিতেছিল সে আমার, জল দিতে নাহি দিলে তুড়ুক তোমার। তৃষ্ণার্ত রহিনুময়ী জল না পাইয়া, এই দুঃখ মিটাবো আজ তোমারে মারিয়া। এখনই ছাড়িয়া ঘরে পাটাও তাহারে, নতুবা এখনই বধ করিব তোমারে। এতক স্বপ্ন দেখি জাগিয়া বিচারে, তখনই ডাকিয়া নিজ গণ অনুচরে। প্রেমনিধি সাধুকে তখনই আনাইয়া, স্তুতিনীতি করি বহু চরণে পড়িলা। কহে ঠাকুর তব তৃষ্ণার্ত আশায়, জল পান করাও এখনই গিয়া তাই। দুই চারি মশাল সহিত দিল তার, আনন্দিত হইয়া সাধু গিয়া শীঘ্রতর। স্নান করি পুনঃভোগ রাগ আদি দিল, কর্পূর বসিত জল পান করাইল। ঠিক ভগবান তার ভক্তের জন্য কি না করতে পারেন, সেই জন্য আমরা বিশেষ করে কতটুকু ভগবানের জন্য করেন, একটা জিনিস সবসময় মনে রাখবেন, সেটা হলো আপনি কোনো কাজ আপনার চেষ্টার জন্য আপনি অনেকবার চেষ্টা করছেন, হচ্ছে না, কিন্তু ওই চেষ্টাটা যদি ভগবান করে, আপনার এই চেষ্টা আর ভগবানের চেষ্টা কোনটা বেটার হবে? দেখুন এই Panihati ধাম, ঠিক এখান থেকে আছে কালনায় গৌরীদাস পণ্ডিতের ভাই সূর্যদেব সরকার, তাই দুই কন্যা বসুদেব এবং জাহ্নবা মাতা। তাদের বিবাহের জন্য খুব চিন্তিত, মেয়ে বড় হয়ে যাচ্ছে, এত সুশ্রী, এত নম্র, এত ভদ্র, অনেক তিনি চেষ্টা করছেন কি করব না করবে, মেয়ে বড় হয়ে যাচ্ছে। আগেরকার দিনের নিয়ম ছিল মেয়ে বড় হলে তাদের খুব চিন্তা বেড়ে যেত। অনেক সময় মা বলতো, মেয়ের মা, তুমি যদি মেয়েদের বিয়ে না দিতে পারো না, আমি মারাই যাব। তো তিনি একদিন ভগবানের কাছে গিয়ে প্রার্থনা করছে, ভগবান আমি তো অনেক চেষ্টা করে কুল কিনারা পাচ্ছি না, আপনি কোনো মার্গ দেখান। দেখুন তখন স্বপ্ন দেখলেন একজন এসে বলছে, রে তোমার মেয়ের জন্য চিন্তা করছো, তুমি জানো এখন নিত্যানন্দ প্রভু তিনি Panihati ধামে আছেন, বলরামের অবতার, আর তোমার দুই কন্যা হলো রেবতী এবং বারুণী দেবী। তুমি ব্রাহ্মণ পাঠাও, তার কাছে সমাচার দাও, তার সঙ্গে বিবাহ দাও।
ঠিক সেরকম অনেক সময় ভক্তরা কোনো একটা বিশেষ কাজে আটকে যান, কি করবেন দিক বিদিক তিনি সিদ্ধান্ত নিতে পারছেন না, কি করব এখন। যেমন অনেক সময় বিবাহকে নিয়ে কেন্দ্র হয়, আমি এই কি করব, কোথায় দেবো, কিংবা কোনো একটা বিশেষ কাজে সিদ্ধান্ত নিতে পারে না, কি করব না করব। সোজাসুজি নিয়ম হলো, মনে রাখবেন, দুটো কাগজ লিখবেন, হে প্রভু আমি এই কাজটা করব, হে প্রভু আমি এই কাজটা করব না। দুটা কাগজ লিখে ভগবানের চরণে দিবেন, কিংবা মন্দিরে এসে পূজারীকে বলবেন, প্রভু এই কাগজ দুটো ভগবানের চরণে দিন না। ভক্ত ওই চরণ কাগজ দুটো ভগবানের চরণে রাখবেন। আপনি বলবেন প্রভু, কিছু সময় পরে প্রার্থনা করবেন, প্রভু আপনি আমাকে মার্গ দেখান, আপনি যেটা বলবেন সেটাই আমি চলবো, তারপর ভাগ্যে যেটা আছে। ঠিক তদ্রূপ তিনি কি করলেন, পূজারীকে বললেন, পূজারী ওখান থেকে একটা কাগজ দিলেন, ওই কাগজে যেটা লেখা আছে সেটাই মেনে নিতে হবে। ললাটে লিখিনম ষষ্ঠী ষষ্ঠী জাগরণে যাতা, আমার ভাগ্যে লিখে রেখেছেন ষষ্ঠীর দিনে, কিংবা লিখিত না চিত্রগুপ্ত না যা ললাটে অক্ষর মালিকা, অদৃশ্য লিপিতে আমার কপালে চিত্রগুপ্ত আমার কর্মসে অদৃশ্য লিপিতে যেটা লিখে রেখেছেন এটা খণ্ডন করা যাবে না। আজ দেখুন রাজা হরিশ্চন্দ্র, তিনি যখন জ্যোতিষীর বাড়িতে আশ্রয় গ্রহণ করলেন, বড় ইতিহাস, এবং জ্যোতিষী তাকে খুব গুণগান করলেন। গুণগান করার পরে তারপরে বললেন, আপনার জীবনে এমন একটা সময় আসবে, আপনার স্ত্রী, আপনার পুত্র, আপনার রাজ্য সম্পূর্ণ আপনার সৌভাগ্য দেবী আপনার থেকে চলে যাবে, আপনাকে ডোম পর্যন্ত হতে হবে। এই স্ত্রী যখন তার বাবাকে বললেন, রাজা হরিশ্চন্দ্রের বাবা, তখন হরিশ্চন্দ্রের বিবাহ হয়নি। তার বাবার সেই জ্যোতিষীকে ডাকালেন এবং জ্যোতিষী ছিল অন্ধ, এবং জ্যোতিষীকে তিনি জেলখানায় ঢুকিয়ে দিয়েছিলেন এবং জ্যোতিষী সেখানেই শরীর ছেড়ে দেন। যাই হোক, কালক্রমে রাজা হরিশ্চন্দ্রের পিতাও তিনি এই জগৎ থেকে চলে যান। এবং আছে লেখা, তবে হ্যাঁ, ন্যাবিক ক্রমষষ্ঠী প্রত্যাবয়ের নবিদ্যাতে স্বল্পমপস্য ধর্মস্য ত্রাতে ময়ত ভয়াত। যদি কেউ ভগবত ভক্তি অনুশীলন করেন, মনে রাখবেন আপনার বড় ভয় যেখানে হয়তো অ্যাক্সিডেন্টে পা কেটে যাবে, হুচড় লেগে হয়তো নখ উঠে যাবে। চিন্তা করুন, দ্রৌপদী একটু ভগবানের যখন আঙুল কেটে যায় শিশুপালকে মারার জন্য সুদর্শন চক্রে ষোলো হাজার একশো আট জন মহিষী থাকার সত্ত্বেও নিজে কাপড় ছিঁড়ে তিনি বেঁধেছিলেন। কত সেবা, ভগবান তাকে কিভাবে রক্ষা করলেন মহা বিপদ থেকে। চিন্তা করুন, কত বস্ত্র দিলেন, ফল বালি তিনি কতটুকু সেবা করলেন ভগবানের, ফল দিলেন কিন্তু কয়টা বাঁচালেন, কত তিনি পেলেন। চিন্তা করুন, সুদামা বা কতটুকু সেবা করেছিলেন, ভগবান তাকে কতটুকু দিয়েছেন। সেই জন্য আপনারা যদি ভগবানের সেবা করেন, দুঃখ আসবে, কষ্ট আসবে, কিন্তু মাত্রা কমে যাবে। আর যখন কোনো কিছু ডিসিশন আপনি কিছু করতে পারবেন না, ভগবানকে দিন। এক ধরুন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মাঠে আপনার জমিতে ধান আছে, এখন আপনি ওখানে গিয়ে ছাতা ধরবেন নাকি?
ভগবানের কাছে প্রার্থনা করুন। ছোট একটা লীলা, এক সময় আমাদের এই কলকাতায় রথযাত্রা হয় অনেক বছর, আজ থেকে আমি প্রায় তিরিশ বছর, তারও আরো আগের কথা বলছি, পঁয়ত্রিশ তিরিশ বছর আগে। তো হঠাৎ এত মানে রথ শুরু হবে, নারকেল ফাটানো হচ্ছে, ঝাড়ু হয়ে গেছে। তো জয়পতাকা স্বামী গুরু মহারাজ জগন্নাথের পিছনে গিয়ে মানে রথে খুব ভালোই বাঁধছে, যেন জগন্নাথ ধাক্কা খাবে তো ব্রেক করবে। হঠাৎ তিনি বাইরে এসে দেখে রথ টানাবার দিয়ে কেউ নেই, রথের দড়ি পড়ে আছে, এত কালো হয়ে গেছে মেঘ, আর চারিধার দিয়ে কালো ঠান্ডা বাতাস আসছে, মনে হচ্ছে এই পর্যন্ত বৃষ্টি হবে একটু পরে, দুই এক ফোঁটা দুই চার ফোঁটা পড়াও শুরু হয়ে গেছে। আরে রথ শুরু হবে আর বৃষ্টি শুরু হচ্ছে, এখন কি করবে? সঙ্গে সঙ্গে জয়পতাকা স্বামী গুরু মহারাজ জয়পতাকা স্বামী গুরু গুরু মহারাজ শ্রী জগন্নাথের সামনে এসে প্রার্থনা করলেন। প্রার্থনা করে তিনি এইভাবে তাকালেন চারিধারে, আবার প্রার্থনা করলেন। কয়েক মুহূর্তের মধ্যে সেই মেঘ কোথায় গেল, সেই বৃষ্টি কোথায় গেল, সব ভক্ত এসে আবার ধুমধার কাটাবে জগন্নাথের রথ টানলেন। তো আপনি আপনার চেষ্টায় যে কার্য সাধনা করার চেষ্টা করছেন, সেটা যদি ভগবান চায় কোনটা বেটার হবে? রাজা নন্দ মহারাজের সন্তান নিয়ে অনেক বয়স হয়ে গেছে, দশরথের সন্তানের অনেক বয়স হয়ে গেছে, কিন্তু দেখুন ঋষিদের আশীর্বাদে কিভাবে তারা সন্তান প্রাপ্ত হলেন। আমার চেষ্টা না, কৃষ্ণের চেষ্টার উপরে ছাড়ুন না। জীবনে তো অনেক চেষ্টা করেছেন, কাকে সন্তুষ্ট করতে পেরেছেন? প্রভুপাদ তার সময় খুব খারাপ, তার বোন বলছে, দাদা তুমি ভক্তি করো তো ভালোভাবে প্রচার করো, তোমার সংসার আমি দেখে নেব। প্রভুপাদ প্রচার করলেন। তো সেই জন্য প্রভুপাদ যখন বিদেশে যান, তব যদি তব কৃপা হয় ওই তো কি, আপনার কৃপা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। তবে কেন আর নিবেন এই এই উগ্রস্থানে আছে কিছু কার্য তব এই অনুমানে। অবশ্যই কিছু কার্য আছে, নইলে আপনি কেন এই উগ্রস্থানে নিয়ে আসবেন? রজস্তম গুণেরা সকলেই আসন্ন, বাসুদেবের কথা রুচি নয় সে প্রসন্ন। তব যদি তব কৃপা হয় হইতো কি, তুমি যদি চাও তাহলেই একমাত্র হবে, আমার ক্ষমতার বাইরে। ঠিক প্রভুপাদ সম্পূর্ণ ভগবানের উপরে ছাড়লেন। আজ প্রভুপাদ সারা বিশ্বের জন্য কি মহান উপহার দিলেন। Hare_Krishna. জগৎগুরু Shrilo_Prabhpad কি জয়।